হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবার রিকোয়েস্ট যে আমার হোয়াটসঅ্যাপে যারা এস এম এস করেছিল, যাদেরকে LMP Date দেখে আমি বলেছি, তাদের যেন proof দেখায়। তো আমাকে একজন ফোন করে পার্সোনালি দুজন প্রায় বলেছে, এস এম এস তো প্রচুর করছে, তো বলছে তুমি একটু শেয়ার করো। তো তো তুমি দেখো, আমি তো পুরো ফোন নম্বরটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ তোমাদের মধ্যে অনেকেও এর আগে ফোন নম্বর এভাবে স্ক্রিনশট দেখে দেখেছো, দেখে ফোন করেছে, তা তো ঠিক নয়। তো দেখো সাতশো একত্রিশ লাস্টে যে নম্বর, আমি বলেছিলাম যে বেবি বয় হওয়ার চান্স বেশি, তো সেটা কিন্তু খেটেছে। আর আমি এভাবে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি কারণ আমি একটা ফোন দিয়েই যেহেতু ভিডিও করি, বাড়ি ফোন নেই তা নয়, আছে, কিন্তু সেভাবে ওভাবে তো ভিডিও করে স্ক্রিনশট মানে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের দেখাই, তাহলে ফোন নম্বরটা আমার হাইড করতে অসুবিধা হবে। তো দেখো সেই সাতশো একত্রিশ কিন্তু পরে জানিয়েছে দিদিভাইটা, দিদিভাই ছেলে হয়েছে। তো ফোন নম্বরটা একটু একটু করে লাস্টে আমি হাইড করিনি তোমাদের ভাবে দেখাবো বলে, যেহেতু তোমরা proof ভিডিও চাইছো। আর কি বলো তো, সবই ভগবানের হাতে তো নির্ভর করে, আমি অনেকবার বলেছি, আমি জাস্ট অনুমান থেকে বলি, তাছাড়া আর কিছু নয়। তো দেখো পরবর্তী এখানে একজন লিখেছে আমার বেবি বয় হয়েছে আজ, তোমার কথা মিলে গেছে। তারপর লিখেছে তুমি যদি পোস্ট করো তো নেম পিক হাইড করে করো। আর ওই জন্য যেহেতু নাম পিক এসব কেউ দিতে চায় না, কারণ সবার একটা পার্সোনাল ব্যাপার থাকে, সেভাবে তো সবার সামনে দেখানো সম্ভব নয়। তো প্রচুর এস এম এস, কটা এস এম এস বলো তোমাদের দেখাবো, আর এভাবে দেখাতে গেলেও না প্রচুর প্রবলেম হয়, কারণ ফোনে যেহেতু পার্সোনালভাবে তাদের সাথে কথা হয়েছে, কীভাবে আমি তোমাদের সামনে সবটা তুলে ধরি বলো, কজনেরটা তুলে ধরবো, কটা স্ক্রিনশট নেওয়া যায় সেটাও তোমাদেরকে একটু বুঝতে হবে। এস এম এসটা দেখো, তোমরা দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবে। লিখেছে দিদি আমার বেবি বয় হয়েছে, তোমার কথাটা আমার সাথে মিলল, আশীর্বাদ করো আমার ছেলে যেন সুস্থ থাকে ভালো থাকে। তো আশীর্বাদ তো সব সবসময় করবো, আর আমার থেকেও ভগবান তোমাদের উপরে আছে, তিনিই আশীর্বাদ করবেন। আর কি বলো তো, মেয়ে সামলে সবসময় ভিডিও দেওয়াও হয় না, আর LMP Date নিয়ে আমি বেশি ক্যান্সেল ভিডিও ঠিকঠাক করতে চাইছিলাম না, কারণ এই ব্যাপারটা সবাই ঠিক পজিটিভভাবে নেয় না তো, কারণ এটা তো জাস্ট একটা অনুমান, এটা আলট্রাসাউন্ড নয়, কোনো কিছু নয়। প্রচুর মানুষের খেটেছে, সেই অনুমানেই আমি তোমাদেরকে জানাই। আর এটা একটা নিয়ম, আগের মানুষেরা বলতো, শাস্ত্র মতেও আছে, আমি দেখেছি, একটা গুরুমাতাও বলেছিলেন, শুনেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো তোমাদের বেবি তোমরা কি নেবে না নেবে পার্সোনাল তোমাদের ব্যাপার। আমি ঠিক নেগেটিভ কমেন্ট দু একটা এসেছে, খুব বেশি আসেনি, মিথ্যে কথা বলবো না। আমার মেসেজ বক্স দেখলেও তোমরা বুঝতে পারবে ভিডিওর নিচে গিয়ে। তো ওই জন্য আমি আর ঠিক এসব ভিডিও করতে চাইনি, ওই জন্যই আমি তোমাদের সাথে এতদিন শেয়ার করিনি। তো অনেকেই জানিয়েছে আর অনেকে বলছিল, বারবার এস এম এস করেছে যে প্লিজ একটু মানে রিভিউটা দেখাও, ওই জন্য রিভিউটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তাছাড়া কিছু নয়। প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আর তোমরা না চাইলে তো আমি এসব ভিডিও দেবো না, তোমরা অনেক বললে বলে অনেক দিন বাদে আমি তোমাদের সাথে এরকম একটা ভিডিও শেয়ার করলাম।
আর একটা তোমরা নিজে ভালো করে লক্ষ্য করে দেখো, তিনশো দশ যে নম্বরটা, তো সে আমাকে ডিটেলস বলেছে। আমি বললাম নিচের দাগটা সোজা আছে, কিন্তু LMP Date কিন্তু গাল দেখাচ্ছে। নিচের দাগ সোজা থাকলে অনেকেই ভাবে যে বেবি বয় হবে, সেটা আমিও মনে করতাম, কিন্তু অনেকেরই দেখছি খাটে না। ওই জন্য LMP ডেটটা আমি বেশিরভাগ অনুমান করার চেষ্টা করি। এবার মিস্টেক হয়নি তা নয়, দু একজনের মেলেনি এমনও আছে, তো মেলেনি আমি সেগুলো আর স্ক্রিনশট নিইনি, খুব কম সংখ্যক আছে। আর আমি তো এখন আর বলিও না সবাইকে LMP Date, ওই জন্য। কিন্তু এই যে দেখো তিনশো দশের এই নম্বরটা, এবার পরের স্ক্রিনশটে তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে যে বেবি গার্ল হয়েছে কিনা। তো এই এইটা কিন্তু দেখো সে তিনশো দশেরই এই মানে সেই স্ক্রিনশটটাই। আর সবার নম্বর ওইভাবে দেখানো যায় না, কারণ proof ভিডিও তো করবো বলে ওভাবে আমি কোনো কিছু করিনি। তো দেখো আচ্ছা তো যাই হবে নাকি এটা আমার প্রথম সন্তান, এন্ড ডেট আছে সেপ্টেম্বরের ফিফথ, বেবি হলে জানাবো, thank you দিদি এরম বলেছে। আর সবাই ভীষণ ভালো কমেন্ট করে, আর অনেক অনেক ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেকের ভালো সুখ দুঃখ সব রকম কথাই হয়েছে। তো দেখো সেই তিনশো দশ সেই নম্বরটা কিন্তু পরে জানিয়েছে দিদি আমার মেয়ে হয়েছে, আর একটা বলো LMP Date বলেছিল। তো দেখো নিজেদেরটা জেনো এটাই ভালো লাগবে, কারণ অপরের ডেট দেখে সবাইকে অতটা বলাটা ঠিক সম্ভব হয় না। সবাই যদি তোমরা দুটো একটা করে ডেট দাও তাহলে ভাবো কতগুলো ডেট হয়। ওই জন্য তোমরা নিজেদেরটা জেনো তাহলে খুব ভালো হবে, একটা দুটো তার বেশি বলা সম্ভব না। আর এমনি মেয়ে নিয়ে না সময় হয়ে ওঠে না। দেখো একটা দিদিভাই লিখেছে আমাকে একটু সাহায্য করতে পারে না, এইবার মেয়ে হলে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই, তুমি তো সব দেখলে, তোমার কি মনে হয় আমার কি বেবি হবে বলো না একটু ভালো করে বোন। তো দেখো দিদিভাইটা আমাকে বোন বলে সম্বোধন করেছে, এত ভালোবেসে জিজ্ঞাসা করছে। তো ভুল ভালো হয় হতে পারে, ওই জন্য আমি বলি না এখন আর কাউকে। তো দেখো দু একটা তো মিস্টেক হয়ই, কারণ LMP ডেটও সবাই ঠিকঠাক করে বলতে পারে না। তো LMP Date বললে অনেকটাই গ্যারান্টি থাকে চান্স হওয়ার, তবুও মিস্টেক হয়, কারণ কিছু তো বলার নেই, অন্ধের জিনিস তো বেশিরভাগ মানুষের খাটে। ওই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা এগুলো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। এই নম্বরটা আমার তো এখানে হাইট আছে, তো দেখো নীল ড্রেস পরা মতো। তো আমি পরের পরের স্ক্রিনশটে তোমাদেরকে চলো দেখাই। তো দেখো দিদিভাইটা লাস্টে ছিল দুশো পাঁচ। তো দিদিভাইটা এটাও লিখেছে, আমার মনে খুব দুঃখ কষ্ট, সত্যি বলতে আমার আর কিছু ভালো লাগে না, মনে হয় আমি যেন ওটি ঘর থেকে লাশ বের হয় কেন জানি না, আমার মনে হয় এসব লিখছে, মানে ভীষণ খারাপ লাগে সব কমেন্টগুলো দেখলে যে এখনও একটা কন্যা সন্তান পুত্র সন্তানের মধ্যে এতটা সেপারেশন আমরা রেখেছি। আমরাই তো বুঝি, আমরা এত দেবদেবীর পুজো করি, তারপরেও দেখো আমাদের মতো মানুষেরাই কারো না কারোর সাথে নিশ্চয়ই অত্যাচার করে, ওই জন্য কেউ কষ্ট পেয়ে এরকম লেখে।
তো চলো দেখি, দিদিভাইটাকে তো আমি ছেলে বলেছিলাম, তো দিদিভাইটা আমাকে পরে জানিয়েছে যে আঠাশ তারিখ ছেলে হয়েছে, তো আমি খুশি হয়েছিলাম খুব। তো তারপরে দেখো আরেকটা ভিডিও এখানে আছে, আমি লিখেছিলাম কারেক্ট ডেট হলে গার্ল হবে। তো পরে দেখো দিদিভাইটা আমাকে জানিয়েছে যে দিদিভাই কাল বেবি গার্ল হয়েছে, তোমার কথাই ঠিক। তো ঠিক হলে খুব ভালো, আর দু একটা মিস্টেক হয় তো সেগুলো তো কিছু করার নেই, তাই না? এলএমপিদেরও ভুল হতে পারে বা আমারও ভুল হতে পারে। তো তোমরা সবসময় ভালো থেকো, এটাই আমি চাই। আর যদি কোনো নম্বর হাইট করতে আমি ভুল হয়ে যাই, প্লিজ কাউকে পার্সোনালি কন্ট্যাক্ট করো না। তারপর দেখো এখানে জিরো সেভেন বলে একজন লিখেছে, আমি বলেছিলাম কারেক্ট ডেট হলে ছেলে হওয়ার চান্স বেশি। তো দিদিভাইটা আরও অনেক কথা জিজ্ঞাসা করেছিল, সেসবগুলো আর আমি সব কিছু শেয়ার করিনি, জাস্ট proof দেখানোর জন্য এই ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে আমি তোমাদের সাথে শেষ শেয়ার করলাম। আর দিদিভাই আরও দু একটা ডেট দিয়েছিল, কিন্তু পুরানো ডেটে অনেকটা খেটেছে, প্রচুর প্রচুর খাটে, আবার দু একটা কিন্তু মিস্টেকও হয়, ওই জন্য পুরানো ডেট কেউ প্লিজ আমাকে বলবে না। দেখো সেই যে এইট জিরো সেভেন যেটা বললাম সেটাই কিন্তু বয় হয়েছে, দিদিভাইটা জানিয়েছিল যেদিন হয়েছিল, ডেটও তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম অনেক proof আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, আর আমার ঠিক ভালোও লাগে না এগুলো নিয়ে এখন আর বেশি কথা বলতে। এখানে দেখো একজন লিখেছে ডবল সেভেন থ্রি বলে, প্লিজ একটু বলো দিদিভাই। তো দিদিভাইকে বলেছিলাম যে বয় হবে মনে হচ্ছে। তো আরও কিছু কিছু কথা জানার থাকে সেগুলো টুকটাক বলেছিলাম। তো লাস্টে দেখো দিদিভাইটা একদম তোমরা, আমি এটা আড়ে দিয়েছি যেহেতু পুরো ডিটেলসটা, আবার নাম্বারটা যেহেতু কোথাও আমার স্ক্রিনশট করা নেই, ওই জন্য তোমাদেরকে পরে দেখাতে পারতাম না, ওই জন্য লিখেছে দেখো বেবি বয় হয়েছে দিদি। তো সবাই যে ভালোবেসে এই যে পরে জানাতে বলেছিলাম তারা যে জানিয়েছে, এটাও অনেক বড় পাওয়া। অনেকে মনে করে তো ভুলেই যায় যে কেন জানাবো, কী হবে কী হবে জানিয়ে, তো হয়ে গেছে হয়ে গেছে আমাকে বলেছিল খাটেনি বা খেটেছে, আমি সবাইকে বলি যে জানিও। তো এই হচ্ছে ভিডিও, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, তোমাদের ইচ্ছা। আমি জোর করে তোমাদেরকে বলবো না যে লাইক কমেন্ট করো, এটা কোনো ব্যাপারই নয়। তোমাদের ভালো তোমাদের ভালো লাগবে বা তোমরা যারা যারা জানতে চেয়েছো তাদের জন্য এই ভিডিওটা করা। পার্সোনালি অনেক এস এম এস করেছে, ফোন করেছে, তাই আমি জাস্ট পুরো ভিডিওটা দিলাম। আরও অনেক proof আছে, চাইলে অ্যাড করতে পারতাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি আর অ্যাড করলাম না। তোমরা LMP ডেট দেখে অনেক অনেক কমেন্ট করছো, কটা কমেন্টে একটা রিপ্লাই দেবো বলো, ওইভাবে তো কমেন্টে রিপ্লাইও দেওয়া যায় না। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান যে সন্তান দেবে সেটাই তো সবচেয়ে বড় ব্যাপার। তো আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতে চাই, তাছাড়া আর কিছু নয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো। আর একটা কথা না বললেও নয়, ইউটিউবের মধ্যে এতটা ভালোবাসা জড়িয়ে আছে যে এত মানুষ এত ভালোবেসে কমেন্ট করে, এতটা সম্মান করে, এতটা ভালোবাসে, তো আমি জানতাম না যদি তোমাদের সাথে কথা না হতো। সবাই এতটা এতটা ভালো। আমি ফেসবুকে ইচ্ছা করে ভিডিওগুলো দেই না, কারণ ফেসবুকে মানুষের অনেক অনেক রিপ্লাই থাকে, অনেক বিভিন্ন রকম মানে ভালো মন্দ মিশিয়ে কমেন্ট থাকে, তো কে কী কমেন্ট করবে ওই জন্য আমার ভালো লাগে না ঠিক। তো ইউটিউবে আমি নর্মালি একটা ভিডিও দিয়েছিলাম, তার ফলেই প্রচুর ভিউ আসে এবং তার থেকে LMP ডেটটা জানা শুরু হয়। তো তারপরেই আমি বলতে বলতাম, তো হঠাৎ মনে হলো যে এসব ভিডিও আর করে কী লাভ, ওই জন্য আর করা হয় না। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা করছেন থাকে তো তোমরা টুকটাক করো, আমি যতটুকু পারবো অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। আর যারা রিকোয়েস্ট করেছিল ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আর একটা দিদিভাই তো বারবার কলও করেছে। দেখো দিদিভাইটা আমার একটা নর্মাল ভিডিওতে লিখেছিল, দিদিভাই তুমি এর আগে যাদের LMP ডেট বলেছো তাদের কী কী বেবি হয়েছে জানাও একটু, বুঝতে সুবিধা হয় প্লিজ। দিদিভাইটা আমার কাছে ফোনও করেছিল, যার ফলে আমি তোমাদেরকে জানালাম। অনেকটা ভিডিওতে কমেন্ট করেছে, তো শেষমেশ আমি ভাবলাম তোমাদের সাথে জানানোটা জরুরি, কারণ এর আগে যেহেতু আমি এই রিলেটেড ভিডিও দিয়েছি, তারপরে অনেক মানুষ অপেক্ষায় থাকতে পারে, তাদেরকে একটু জানানোটা দরকার, ওই জন্য আমি তোমাদেরকে জানালাম। তো দেখো গিয়াসউদ্দিন বলেও অনেক অনেক কমেন্ট করেছে, তো যতটুকু পারলাম তোমাদেরকে রিপ্লাই দিলাম। আর যদি মিস্টেক হয় এই ভিডিওর শেষে কমেন্ট করো, আমি অবশ্যই পরে ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের মতো তাহলে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু না।